হায় রে আমার মন মাতানো দেশ, হায় রে আমার সোনা ফলা মাটি, রূপ দেখে তোর। হায় রে আমার মন মাতানো দেশ, হায় রে আমার সোনা ফলা।
আসসালামু আলাইকুম রায়হান ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো, তুমি ভালো আছো?
জি ভাইয়া, আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আপনাকে তো প্রায় বিভিন্ন সময় বড় বড় চ্যানেলে দেখা যায়, সুন্দর সুন্দর বকনা গরুর জন্য আপনি বিখ্যাত।
জি জি জি, হ্যাঁ হ্যাঁ, বকনা গরুর জন্য বিখ্যাত। আসলে আমি বকনা ক্রয় বিক্রয় করে থাকি, খুব ভালো ভালো বকনাগুলো আমার কাছে ইনশাল্লাহ পাওয়া যায়।
আচ্ছা, আজকেও তো চমক চমক কিছু বকনা বাচ্চা দেখতে পেলাম।
আজকে আসলে এটা আমার মুখের কথা না, দর্শক দেখবে তারপর আমি গরু ক্রয় করবো, ঠিক আছে?
আচ্ছা, মানে আমার দর্শক ভাই গরু নিক আর না নিক, গরু পছন্দ করতেই হবে, কারণ চয়েসফুল গরুই সব আপনার কাছে সবসময় পাবে দর্শক।
খুব সুন্দর সুন্দর গরু। হ্যাঁ, পছন্দ করবে, হ্যাঁ হ্যাঁ, জি জি, হ্যাঁ ইনশাল্লাহ ইনশাল্লাহ পাবে।
আচ্ছা, তো বর্তমানে ভাই দেশের যে অবস্থা, এর মধ্যে আপনি কালেকশন কিভাবে এত সুন্দর সুন্দর বাচ্চা কালেকশন করলেন ভাইয়া?
হ্যাঁ, আসলে এগুলো আমার কিছু লোক লাগানো আছে, ওরাই মাঝে মধ্যে দেখে খামার থেকে কিছু হয়তো গৃহস্থ বাড়ি থেকে আমাকে ফোন দেয়, আমি তাদের মাধ্যমে যা কিছু টাকা তাদের হয়তো বেনিফিট দিয়ে আমি গরুগুলো ক্রয় করে নিয়ে আসি, ঠিক আছে?
ও আচ্ছা আচ্ছা, মানে আপনার বিভিন্ন অঞ্চলে আপনার মানে মানুষ সেট করা রয়েছে, তো তাদের মাধ্যমে যদি আপনি একটা গরু কিনতে পারেন তাহলে তাদের কিছু পারিশ্রমিক দেন।
হ্যাঁ হ্যাঁ জি, কিছু হালকা, হ্যাঁ পারিশ্রমিক একটা পাটের হাজিরা দেওয়া লাগে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, তো এইভাবেই কালেকশন করা আর কি।
হ্যাঁ, এভাবে কালেকশন করা।
তাহলে মানে আজকে যে গরুগুলো দেখাবো এক একটা তো এক এক অঞ্চলের গরু।
হ্যাঁ, এক এক অঞ্চলের গরু, গরুগুলো খুব ভালো গরু, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, তো আমার দর্শক ভাই যদি চাই তাহলে দেখে শুনে নিতে পারবে।
খুব সুন্দর করে দেখাই দাও। হ্যাঁ, দেখে শুনে তোমার দর্শকের কাছে একটাই আসলে আমার পরিচয় বলে দিই।
জি,
আমার নাম মোহাম্মদ রায়হান শেখ, আমার বাড়ি পাবনা জেলা ঈশ্বরদী থানা অরণখোলা গ্রাম। আর অরণখোলা যে হাট আছে, হাটপুর হাটে হাই স্কুল আছে, হাই স্কুলের পিছনে আমার খামার। আর আমার ফার্মের নাম বায়েজিদ ডেইরি ফার্ম, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা
আর গরু ক্রয় করার আগে একটা কথা বলি, ক্যাশ অন ডেলিভারি দেবো, 5টায় ক্যাশ অন ডেলিভারি দেবো, কিন্তু ডেলিভারি নেওয়া লাগে, ঠিক আছে? আমাকে হালকা কিছু টাকা বায়না করবেন, করার পরে হয়তো আপনার গরুগুলো আমার ইমোর মাধ্যমে দেখবেন, সুন্দরভাবে দেখবেন, ছোট বড় এখানেই মাপ করবেন, আপনার বাড়িতে যা ছোট বড় কোনো কথা হবে না, টাকা দেবেন চলে আসবো, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা
গরু সুস্থ থাকবে, নেবেন, টাকা দেবেন চলে আসবো। আর যারা আসতে চায় তারা আসলে সবথেকে ভালো হয়, আসি দেখি শুনি আমার খামারে দেখি শুনি, হয়তো টাকা নিয়ে আসতে কিছু লোক আছে টাকা নিয়ে আসতে ভয় পায়, ঠিক আছে?
আচ্ছা,
অনেকে ভয় পায়, সেই ক্ষেত্রে বলছি হালকা কিছু টাকা আমার খামারে বায়নাতে করবেন, আপনার বাড়িতে আপনার সঙ্গে যে আপনার বাড়িতে পৌঁছায় দিয়ে আমি টাকা নিয়ে আসবো, সমস্যা নেই, ঠিক আছে?
জি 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 জি। আচ্ছা ভাইয়া, তো গরু যেহেতু পাঁচটা গরু দেখাবো, আমরা দেরি না করে গরুগুলো তুলে ধরি।
হ্যাঁ ইনশাল্লাহ সে দেখো।
রায়হান ভাই, সিরিয়ালের এক নম্বরে মাশাআল্লাহ খুবই সুন্দর একটা গরু দেখতে পাচ্ছি এবং শুরুতে যে মাথার যে সৌন্দর্য আসছে, এই গরুটার জাত মান সম্পর্কে একটু বলবেন।
হ্যাঁ হ্যাঁ জি, হ্যাঁ, এটা জাতমান তোমার এশিয়া বীজের হলস্টাইন ফ্রিজিয়ান, মোটামুটি 90-95% একটা বাচ্চা হবে, মানে খুবই হাই কোয়ালিটির বাচ্চা, মানে সর্বোচ্চ হাই কোয়ালিটির বাচ্চা চিনার এই কিছু বৈশিষ্ট্য আছে আমি বলে দিই।
আচ্ছা, দর্শক এই যে দেখতে পাচ্ছে, জি,
ওর কানগুলো ছোট থাকবে, মাথাটা একদম ছোট, ঠোঁটটা গোলাপি, গলাটা চিকন, হ্যাঁ, আর এখান থেকে তোমার পিঠ পর্যন্ত একদম স্ট্রেট থাকবে, ঠিক আছে, পাগুলো স্ট্রেট থাকবে, লেজটা একটু খাটো থাকবে, এগুলাই অরিজিনাল বৈশিষ্ট্য, ঠিক আছে।
গোলাপি, জি জি জি। আচ্ছা আচ্ছা আচ্ছা, এই যে দর্শক পা গুলো আপনারা দেখতে পাচ্ছেন একদম স্ট্রেট রয়েছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটার বয়স আছে তোমার আনুমানিক 7 মাস প্লাস মাইনাস 8 মাসের মতো এমন হবে।
বয়সটা কতদিন ভাইয়া গরুটার? আচ্ছা আচ্ছা, আনুমানিক 7 মাস প্লাস মাইনাস 8 মাসের মতো হবে।
হ্যাঁ হ্যাঁ, জি জি জি,
দর্শকদের একটু আমরা পিছন থেকে দেখাই, তাহলে লম্বা কতটুকু দর্শক বুঝতে পারবে আর কি।
হ্যাঁ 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 হ্যাঁ, খুবই সুন্দর জাতের গরু। এইসব গরুগুলো আসলে যদি লালন পালন করা যায়, যারা একটা গরু কিনতে যায় তারা এইসব গরুগুলো নিয়ে ইনশাল্লাহ খামারে রেখে যদি ছোট থেকে লালন পালন করে যদি গাভী বানাতে পারে, ইনশাল্লাহ ভবিষ্যতে একটা ভালো আশা করা যায়। এগুলো প্রথমেই আপনি তোমার হচ্ছে 15 প্লাস দুধ হবে একটা আশা করা যায় প্রথমে।
আচ্ছা ভাই, এটা তো বাচ্চা গরু, তারপরে মাজাটা উষার রয়েছে।
হ্যাঁ, বাচ্চা গরু, হ্যাঁ হ্যাঁ, অনেক উষার, আর গরুটার মানে খুবই রুচি।
আর ওলানের জায়গাটা একটু দেখাবো আমরা ভাইয়া।
হ্যাঁ, ওলানটা জায়গাটা সুন্দর করে দেখা যায়, ছোট বাচ্চা।
এই যে দর্শক দেখতে পাচ্ছেন কিন্তু ওলানের জায়গাটা মাশাআল্লাহ বেশ চমৎকার দেখা যাচ্ছে, কিন্তু চারটা নিপুল কিন্তু চার জায়গায় রয়েছে।
হ্যাঁ হুম হুম, হ্যাঁ হ্যাঁ, জি জি,
আসলে ছোট বাচ্চা, আর তারপরে চমৎকার ওলান আসছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই পাশটা দেখা দাও।
এবং এই সাইডের প্রিন্টটা আপনাদেরকে দেখাবো।
হ্যাঁ
দর্শক এই সাইডের প্রিন্টটা দেখতে পাচ্ছেন আপনারা, মাশাআল্লাহ সুন্দর প্রিন্টের একটা বাচ্চা।
হ্যাঁ
তো এই বাচ্চাটার কেমন দাম পড়বে ভাইয়া?
হ্যাঁ, এটা আসলে সিঙ্গেল আমি দাম চাবো না, আমি তিনটা গরু লটে দেবো, ঠিক আছে।
আচ্ছা, তিনটা লট রাখছেন, তো আমরা এক নাম্বারটা দেখালাম, আমরা দুই নাম্বারটা দেখাই।
1 2 3, এই তিনটা গরু, এই তিনটা। হ্যাঁ হ্যাঁ, ইনশাল্লাহ এসে দেখাও।
রায়হান ভাই সিরিয়ালের 2 নাম্বারে মাশাআল্লাহ এর সৌন্দর্যের কথা কি বলবো।
হ্যাঁ, এটা হলস্টাইন ফ্রিজিয়ান জাত, এটাও এসিআই বীজের বাচ্চা, সুন্দরভাবে দেখাই দাও গরুগুলো আসলে খাওয়া দাওয়া সব দিক দিয়ে ঠিক আছে, ঠিক আছে, সুস্থ সবল গরু, ঠিক আছে,
দর্শক দেখতে পাচ্ছেন পুরো গরুটা কিন্তু আমাদের ফ্রেমে আসছে মাশাআল্লাহ।
সুস্থ সবল গরু, হ্যাঁ খুবই সুন্দর গরু।
কারণ খাওয়া দাওয়া দেখলে বোঝা যায় যে গরুটা সুস্থ সবল আছে কিনা।
হ্যাঁ, এটা সুস্থ না অসুস্থ, হ্যাঁ এগুলা খেয়াল করে গরু কেনা লাগবে, ঠিক আছে।
আচ্ছা, আর এই যে আপনাদের পাও চারটা দেখাবো।
হ্যাঁ, পাঁচ একটা দেখাই দাও, খুরগুলো একদম গোলাপি, ঠিক আছে।
দর্শক এই যে খুরগুলো দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ।
হ্যাঁ, আর গরু অনেক সুন্দর আছে গরু।
এইটার বয়সটা কেমন আসবে ভাইয়া?
এটা বয়স আছে 9 মাসের মতো।
9 মাসের মতো, মানে আগেরটার তুলনায় বড় রয়েছে।
হ্যাঁ, 9 মাসের মতো বয়স আছে। হ্যাঁ, এটা বড়, আর এটাও খুব ভালো আছে গরু আসলে। উলান পাটা দেখাই দাও দর্শকের।
দর্শক এই যে ওলানের জায়গাটা আপনারা দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ।
হ্যাঁ, এখন দেখো কি তল, ঠিক আছে।
তলার কথা আর কি বলবো, চারটা নিপুল যেমন তেমন কিন্তু ওলানের জায়গাটা মাশাআল্লাহ দেখার মতো,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, খুবই সুন্দর আছে গরু, ঠিক আছে। হ্যাঁ, খুবই সুন্দর, খুব স্বাদ না, ঠিক আছে, খুবই স্বাদ না গরু, বুঝলো।
খুব শান্তশিষ্ট একটা গরু।
হ্যাঁ হ্যাঁ, জি,
আচ্ছা, এই সাইডের প্রিন্টটাও একই রকম ভাইয়া মাশাআল্লাহ।
একই রকম সুন্দর হয়। তুমি দর্শক দেখাই দাও, আসলে আমি কিছু বলবো না।
আসলে এই সমস্ত গরু যখন গাভী হবে তখন আরো সৌন্দর্য বৃদ্ধি পাবে।
হ্যাঁ, আরো সৌন্দর্য বৃদ্ধি পায়, যেগুলো বলে ছোটকালে আসলে এক একটা জিনিসের একরকম চেহারা থাকে, ঠিক আছে, আস্তে আস্তে বড় হবে গরুর চেহারা অন্যরকম হয়ে যাবে, ঠিক আছে।
জি জি জি। আচ্ছা ভাইয়া, তো এটা 2 নাম্বার বাচ্চাটা গেল, আমরা 3 নাম্বার গরুটা দেখাই দিই।
হ্যাঁ, এটা 2 নম্বর। হ্যাঁ ইনশাল্লাহ সে দেখো।
ভাইয়া সিরিয়ালের 3 নাম্বারে যে গরুটা দেখতে পাচ্ছি মানে একদম পুরোপুরি খাওয়া দাওয়ার জন্য পাগল।
হ্যাঁ, খুবই খাবার খায়, মানে সুস্থ গরু, ঠিক আছে, যাকে বলে এক অরিজিনাল সুস্থ।
জি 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 জি।
এটা কিন্তু এডেল বীজের বাচ্চা।
এটা এডিএল বীজের বাচ্চা।
হ্যাঁ, এডেল বীজের বাচ্চাগুলো তোমার কালো ছাপটা বেশি থাকে, জায়গায় জায়গায় সাদা ছাপ হয়, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, দর্শক এই যে পুরো বডিটা আপনারা দেখতে পাচ্ছেন এবং খাওয়া দাওয়াটা যদি ঠিক মতো করে তাহলে আর কোনো চিন্তা থাকে না।
হলস্টাইন ফ্রিজিয়ান এডেল বীজের বাচ্চা। হ্যাঁ হ্যাঁ, খুবই সুন্দর। হ্যাঁ, খাওয়া দাওয়া, হ্যাঁ এটা না না চিন্তা, অরিজিনাল সুস্থ গরু এক কথায় শেষ, ঠিক আছে, এখানে কোনো ভেজাল থাকার কোনো আইডিয়া নাই।
আচ্ছা দর্শক চারটা পাও আপনাদেরকে দেখাবো, দেখতে পাচ্ছেন কতটা মোটা মোটা রয়েছে।
হ্যাঁ, সুন্দর করে দেখা দাও। হ্যাঁ হ্যাঁ,
আসলে এডিএল বীজের কিন্তু না বাচ্চা
আর খুবই সুন্দর জাতের গরু, এর উপরে গরু হয় না, ঠিক আছে, খুব ভালো জাতের গরু, ঠিক আছে।
মাশাআল্লাহ। এই যে দর্শক আপনারা দেখতে পাচ্ছেন পুরো বডিটা, আর গলাটা কিন্তু একদম সরু রয়েছে।
হ্যাঁ, খুবই সুন্দর করে দেখা যায়, একদম চিকন, হ্যাঁ খুবই সুন্দর চিকন গলা।
ভাইয়া এটার বয়সটা কেমন আসবে?
হ্যাঁ, তোমার এটার বয়স আসবে মোটামুটি, এটাও তোমার আনুমানিক 9 মাস প্লাস হবে, ঠিক।
আনুমানিক 9 মাস প্লাস।
হ্যাঁ হ্যাঁ, মাজাটা দেখা যায়।
মাশাআল্লাহ, মাজার জায়গাটা তো উষার রয়েছে এবং এর উলানের জায়গা না ধরেই কিন্তু বোঝা যাচ্ছে এর উলানের জায়গাটা।
হ্যাঁ হ্যাঁ জি, উলানটা, হ্যাঁ উলানটা সুন্দর করে দেখা দাও, দেখা দাও।
এই যে দর্শক আপনারা দেখতে পাচ্ছেন কতটা সৌন্দর্য সম্পন্ন বকনা বাচ্চাটা।
হুম হুম
তো ভাই এই যে এটা ছিল সিরিয়ালের 3 নাম্বারটা, আপনি তো বললেন যে দামটা মানে লট আকারে দিবেন।
হ্যাঁ, সিরিয়ালের 3 নাম্বার। হ্যাঁ লটে, হ্যাঁ 1, 2 এবং 3, এই তিনটা গরু আমি লটে দেবো। সুন্দরভাবে দেখা দাও গরু তিনটা, খুবই সুন্দর একটা গরু।
এই যে দর্শক এটা 3 নাম্বার গরু, দর্শক দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে সেই কাঙ্ক্ষিত 2 নাম্বার গরুটা এবং তারপরে যেটা রয়েছে এটা হচ্ছে 1 নাম্বার গরু।
ওটা 1, 2 এবং 3, এটা 3।
তো কেমন দাম চাচ্ছেন ভাই তিনটার?
হ্যাঁ, এই তিনটা গরু আসলে দাম চাবা, আসলে দাম বেশি চাবো না, কারণ এই কার্পুতে আসলে গরুর দাম মানে একদমই কমে গেছে। এইসব গরু আমরা দাম চাই ধরো 75-80 করে, ঠিক আছে।
জি জি জি,
এখন আসলে বিক্রি করার জন্য গরুগুলো একদম সীমিত দাম চাবো, ঠিক আছে। 67,000 টাকা পিস যদি কোনো দর্শক নিতে চায়, একই দাম 65,000 টাকা পিস পড়বে।
একদম 65,000।
65,000 টাকা পিস, তিনটা গরু 65,000 টাকা পিস, প্রত্যেকে যেটা নেবে 65,000 টাকা পিস।
আচ্ছা, এই যে 1 নাম্বারটা, এই যে 2 নাম্বারটা, এই যে দর্শক, আর এই যে 3 নাম্বারটা, দর্শকের যেমন ভাবে খুশি দেখে শুনে যাচাই বাছাই করে নিতে পারবে,
সুন্দরভাবে লটে নিয়ে নেবে। হ্যাঁ হ্যাঁ, আর 3 নম্বর, হ্যাঁ হ্যাঁ, আসি দেখে শুনে নেবে, ঠিক আছে। হ্যাঁ, সব থেকে ভালো হবে আসলে এই গরুর এই দামে কেউ মনে হয় দেওয়ার মতো, আমার মনে হয় অরণখোলা পাবনা জেলা ঈশ্বরদীর ভিতরে এরকম কম দামে গরু দেওয়ার মতো লোক নাই, এত সুন্দর গরু এই জাতমানগুলো।
মানে এই জাতমানের গরু।
কিন্তু দিবে হয়তো কোয়ালিটি একটু কম হবে, কিন্তু এত সুন্দর কোয়ালিটি দেখি, জাতমান দেখি, পার্সেন্ট দেখি কেউ মনে হয় দেওয়ার কারো ক্ষমতা নাই, ঠিক আছে।
আচ্ছা ভাই, আমরা তারপরে যে গরুগুলো রয়েছে ওই গরুগুলো দেখাই দিই।
হ্যাঁ ইনশাল্লাহ এসে দেখাও।
রায়হান ভাই সিরিয়ালের 4 নাম্বারে যে গরুটা দেখছি এটা তো মানে সমস্যা মানে বাইরের দেশের যে গরু দেখা যায়।
হ্যাঁ, এটা খুবই, হ্যাঁ বাহিরে যেদের এটা তোমার আসলে এইসব গরুগুলো বেশিরভাগ দেখা যায় নিউজিল্যান্ড এবং তোমার অস্ট্রেলিয়া, ঠিক আছে, এইসব কান্ট্রিতে এইসব গরুগুলো দেখা যায়, ঠিক আছে, ইউরোপ কান্ট্রিতে।
জি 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 দর্শক এই যে দেখতে পাচ্ছেন এর যে মাথার সৌন্দর্য।
আর গরুটা সুন্দর, হ্যাঁ সৌন্দর্য মানে সৌন্দর্য আমি কিছু বলবো না, দর্শক দেখলে বুঝবে কেমন কোয়ালিটির গরু, ঠিক আছে। এটা আমার মুখের কথা না, গরুটা দেখবে তারপর যাচাই করবে।
আচ্ছা আচ্ছা, গরুটার বয়সটা কেমন আসবে ভাইয়া?
হ্যাঁ, এটার বয়স আছে আনুমানিক তোমার 8 মাস হবে, একটা আইডিয়ার পর বলছি, কিন্তু গরুটার হ্যাঁ অনেক গ্রোথটা অনেক ভালো হয়েছে, এর মায়ের দুধের রেকর্ড ভালো হয়েছে, দুধ পাইছে বেশি, ঠিক আছে।
তো ভাইয়া 8 মাস হিসাবে এর পা এগুলো এত মোটা মোটা, কারণটা কি?
গরুটা অরিজিনাল খামার থেকে নিয়ে আসে আসলে গরুটা ওর মা কিন্তু প্রেগনেন্ট, তারপরে ওর মা দুধ হয় তোমার 15 লিটার, ঠিক আছে।
আচ্ছা, প্রেগনেন্ট তারপরে 15 লিটার দুধ হয়।
হ্যাঁ 15 লিটার। ওই গৃহস্থ ওই খামারি কইছে যে ভাই এই গরুটার দুধ হয় মা 22 লিটার, ঠিক আছে, সেই জাতের গরু এটা।
আচ্ছা আচ্ছা, এই যে দর্শক আপনারা যদি একটু লক্ষ্য করেন,
আর সুন্দর করে দেখা যায়, আমার মুখের কথা না, মাজা টাজাগুলো দেখা, পা হাত পা গুলো দেখা যাও তাহলে বুঝবি।
জি জি, আর মাজা একটা জিনিস দেখলাম সবগুলো গরুর মাজা উঁচু এবং উষার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই জিনিসগুলো খেয়াল করে সবসময় মাজা ডাবল বডি গরু আর মাজা স্টেপ থাকা লাগবে, ঠিক আছে।
এই যে দর্শক উলানের জায়গাটা আপনারা দেখতে পাচ্ছেন, আর একদম হাঁটুর উপরে কিন্তু রয়েছে মোটা মোটা।
লেজটাও দেখো, লেজটা দেখো কোন হাঁটুর উপরে এখন, ঠিক আছে। আর পা গুলা কি মোটা, আর তুমি এই উলানটা দেখায় দাও কি সাধনা গরু, ঠিক আছে, দেখ যাও।
দর্শক এই যে দেখতে পাচ্ছেন একদম কিন্তু সাধনা গরু,
আর খুবই সুন্দর হাতের বাচ্চা, এর উপরে বাচ্চা হয় না, ঠিক আছে, সুন্দর করে।
একদম সাধনা মাশাআল্লাহ।
হ্যাঁ হ্যাঁ
আর খাওয়া দাওয়ার জন্য দেখতে পাচ্ছেন পাগল একদম।
হ্যাঁ হ্যাঁ, আর এই পাশ থেকে একটু দেখায় দাও, দুই পারে একই রকম প্রিন্ট আছে, হ্যাঁ সুন্দর করে দেখায় দাও।
এবং আমরা এই সাইডের প্রিন্টটা দেখাবো দর্শক, এই যে এই সাইডের প্রিন্টটা আপনারা লক্ষ্য করলে দেখতে পারবেন।
হ্যালো,
মাশাআল্লাহ, কোয়ালিটি ফুল একটা বকনা বাচ্চা।
হ্যাঁ, খুবই মানে জাত মানে দিদি সর্বোচ্চ হাই পার্সেন্ট।
কেমন দাম পড়বে ভাই এই গরুটা নিলে?
এই গরুটার দাম চাচ্ছি তোমার 82,000 টাকা।
82,000 টাকা।
হ্যাঁ, 82,000 টাকা দাম থেকে কোনো দশ নিতে হালকা সীমিত দরদাম করে বেশি।
সীমিত দরদাম করে বেচা বিক্রি করবেন আর কি।
জি জি জি, সীমিত দরদাম করে বেশি।
আচ্ছা ভাই, আমরা 5 নাম্বার গরুটা দেখাই দিই।
হ্যাঁ ইনশাল্লাহ সেটা দেখাও।
রায়হান ভাই, সিরিয়ালের 5 নাম্বারে যে গরুটা দেখতে পাচ্ছি,
সিরিয়ালে 5 নম্বর এই গরুটা দেখা যায়, এটা একটা তোমার রেডি বকনা বলা চলে আসলে, 13 মাস বয়স, অনেক বড় সড়ো গরু, ঠিক আছে।
জি জি জি, অনেক বড় সড়ো আকৃতির। জি
তোমার যে কোনো 2 মাস মোটামুটি 2-2.5 মাস পর হিটে আসার একটা সম্ভাবনা আছে, ঠিক আছে।
ভাই, ঠোঁটটা তো একদম গোলাপি দেখতে পাচ্ছেন।
ঠোঁটটা গোলাপি, তোমার মাটা দাও সাদা, ঠিক আছে।
জি জি জি, দর্শক এই যে দেখতে পাচ্ছেন আপনারা, পুরো বডিটা যদি আপনাদেরকে দেখায় এবং পায়ের,
গলাটাও চিকন আছে, খুব সুন্দর করে দেখাই দাও, দর্শক দেখলে দর্শক বুঝবি। হ্যাঁ, আর গরুটার খাবার রুচি অনেক, খাওয়াইছি মেলা, একটু পেটটা হয়তো ফোলা দেখা যাচ্ছে, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জি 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 জি, কারণ এটা তো বিকেল টাইম, বিকেলের খাবার পরে ভিডিও করা।
আর মাজা টাজাগুলো অনেক বিকাল টাইম, হ্যাঁ হ্যাঁ জি জি, খাবারের পরে ভিডিও করা, ঠিক আছে।
আচ্ছা, এই যে মাজার অংশটা দেখতে পাচ্ছেন, আর ডাবল বডির একদম চওড়া মাজা, একদম কিন্তু রেডি গরু।
মাজাটা ডাবল বডি, হ্যাঁ হ্যাঁ রেডি গরু।
আর ভাই হিটে আসতে আনুমানিক কতদিন সময় লাগতে পারে?
হ্যাঁ, মোটামুটি তোমার আর লাগবে আর মোটামুটি আর 2 মাস 2.5 মাস এর ভিতরে এটা আসার সম্ভাবনা থাকে।
2 মাস 2.5 মাস এমন টাইম লাগবে।
জি জি জি,
দর্শক দেখতে পাচ্ছেন কোয়ালিটি ফুল বকনা বাচ্চা যাকে বলে, একদম রেডি কোয়ালিটি।
হ্যাঁ খুবই সুন্দর জাতের গরু, ঠিক আছে, রেডি কোয়ালিটি।
আপনারা শুধু নিয়ে গিয়ে খাওয়াবেন আর কি, 2 মাস পরে আপনারা রেজাল্টটা পেয়ে যাবেন।
হ্যাঁ হ্যাঁ খাওয়া, জি জি,
এই গরুটার ওলানের জায়গাটা একটু দেখাবো ভাই আমরা।
হ্যাঁ উলানের জায়গাটা দেখা দাও দর্শক, রক রক গরুটা খুব সুস্থ সবল গরু, একটু লাভ ঝাপ বেশি পারে, ঠিক আছে।
জি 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 জি,
দেখো এবার দেখো উলানের জায়গা রক, হ্যাঁ দেখো কি এ দেখো সুন্দর করে দেখো, রক রক রক।
তারপরে ওলানের জায়গাটা দর্শক এই যে আপনারা এই যে দেখতে পাচ্ছেন, আসলে আমাকে দেখে আরো বেশি ভয় পাচ্ছে।
হ্যাঁ ভয় পাচ্ছে, এবার দেখো।
এই যে দর্শক দেখতে পাচ্ছেন উলানের জায়গাটা কিন্তু একদম ক্লিয়ার, খুব সুন্দর দেখা গেল। তো
আর যারা দেখবে সমস্যা নেই, আমার ভিডিওর মাধ্যমে কল দিই গরুর সুন্দরভাবে দেখি তারপর কল করবি, ঠিক আছে, ইচ্ছা মতো।
ইচ্ছা মতো নিতে পারবে আর কি।
হ্যাঁ, তারপর আসলে যে আমি অনলাইনে গরু নেবে তা না, সুন্দরকে একবার দশবার ভিডিও কল দিবে তারপর গরু ক্রয় করবে, ঠিক আছে।
আচ্ছা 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 ভাই, তো এটা তো 5 নাম্বার ছিল, তারপরে আরো গরু রয়েছে, এগুলো তো সম্ভবত বিক্রি শুনলাম।
হ্যাঁ না, ওইগুলা বিক্রি করা আছে, ওই গরুগুলো আমি দেখাবো না, যে কটা বিক্রি নেই আমি সে কটা দেখাবো। 5টা গরু আমার এই 5টা গরু আছে।
আচ্ছা, তো এই 5 নাম্বারটার কেমন দাম যাচ্ছেন ভাইয়া?
হ্যাঁ, এই 5 নম্বর গরুটার দাম হচ্ছে 95,000 টাকা।
95,000 টাকা।
হ্যাঁ, 95,000 টাকা দাম চাবা।
দর্শক দেখতে পাচ্ছেন খাওয়া কিন্তু শেষ, এখনো কিন্তু সে চারি খাচ্ছে আর কি।
হ্যাঁ,
তো 95,000 টাকা ভাই, এটা কি ফিক্সড থাকবে?
এটা ফিক্সড রেট না, এটা হালকা কিছু সম্মান করে বেচা কেনা করবো, হালকা দরদাম করে নিতে পারো আমার থেকে, সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা, তো রায়হান ভাই এই গরুগুলো তো আমার দর্শক সরাসরি আপনার খামারে আসতে পারবে,
সরাসরি আসি দেখি নিয়ে সব থেকে বেটার। আসলে ছোট বড় আছে কিনা এটা মাপ করি, ক্যামেরাতে অনেকেই আসলে ছোট বড় দেখায়, ঠিক আছে, সেজন্য বলছি খামারে আসি দেখি শুনে নেবে সবথেকে ভালো হবে, ঠিক আছে।
কারণ ক্যামেরাতে একটু ছোট বড় লাগতেও পারে। জি আচ্ছা
আর যারা আসতে পারছেন না তার জন্য আরো কিছু সুন্দর সুন্দর অফার আছে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
ফোনের মাধ্যমে কথা বলে ইনশাল্লাহ আমার কাছ থেকে নিতে পারে, সমস্যা নেই।
মানে স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া থাকবে ওই নাম্বারে আপনার সঙ্গে যোগাযোগ করলেই হবে।
হ্যাঁ, ওই নাম্বারে যোগাযোগ করলে ইনশাল্লাহ হবে।
আচ্ছা ভাইয়া, তো আপনার খামারে আসার পরে আপনি আপনার অনেক মূল্যবান সময় দিলেন, এই জন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম।